ভালো থাকার অন্যতম মাধ্যম হচ্ছে ব্যস্ত থাকা। আপনি যত ব্যস্ত থাকবেন ততই ভালো থাকবেন। অবসর সময় আপনাকে সেই কথাগুলোকে মনে করিয়ে দিবে যেগুলো আপনাকে অসুস্থ করে দিতে পারে। তাই সব সময় ব্যস্ত থাকুন, যাতে নিজেও ভালো থাকতে পারেন এবং নিজের পরিবারকেও ভালো রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আমার আজকের ভ্লগটা কিন্তু খুব এলোমেলো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। গত দুই দিন আমার হাতে কিন্তু মোবাইল ছিল না, হঠাৎ করে মোবাইলের যে ডিসপ্লেটা সেটা নষ্ট হয়ে গিয়েছিল। তো যার জন্য আমি কিন্তু কোনো আপুদের ভিডিও দেখতেও পারিনি, আর নিজের ভিডিও এডিটও করতে পারিনি, ভয়েস করতে পারিনি, কিছুই করতে পারিনি, যার জন্য কিন্তু দুই দিন যাবৎ ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো অবশেষে গতকালকে রাত্রে সায়নের বাবা হচ্ছে মোবাইলটাকে ঠিক করে এনে আমাকে দিয়েছে। তো আজকে সকাল থেকে টুকিটাকি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওর সাথে থাকার জন্য চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে একটা সুন্দর লাইক দিয়ে এক সুন্দর কমেন্ট করতে পারবেন। তো যাই হোক, প্রথমে কিন্তু আজকে নাস্তার পর্ব শেষ করে অগোছানো টেবিল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো টেবিলে সব যা ছিল সব কিছু গুছিয়ে আমি কিন্তু পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই তো তারপর চলে এসেছি আমার হাতের একটা জিনিস আপনাদের সাথে তৈরি শেয়ার করার জন্য। গতকালকে রাত্রে টেবিলের জন্য রানার তৈরি করব, যার জন্য কাপড় প্লাস লেস ঘরেই ছিল, সেটাকে আমি ডিসাইড করে রেখেছি যে এটা দিয়ে একটা টেবিলের রানার তৈরি করব। তো যেই ভাবা সেই কাজ, গতকালকে রাত্রেই কিন্তু এই কাজটা করে রেখেছিলাম, আর আজকে হচ্ছে এটা আমি টেবিলে সেট করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। টেবিলে ওয়াটার কালার যে র্যাক্সিনটা দিয়েছি সেটা কিন্তু একটু বড় ছিল, এটা আমার কাছে একটু অসুবিধা মনে হতো, যার জন্য সেটাকে কেটে টেবিলের সাইজ মতো আমি ছোট করে নিয়েছি। তারপর এখানে যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে দেখিয়েছিলাম ট্রাইপডটা ভেঙে গিয়েছে। তো মেজো ভাই হচ্ছে কোনোভাবে কিন্তু কি দিয়ে কি করেছে জানি না, তবে এটাকে ঠিক করে দিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন এটা দিয়ে খুব সুন্দর কাজ করতে পারছি। তো তারপর এখানে টেবিলে যে র্যাক্সিনটা সেটা কিন্তু আমি তুলে নিব। তুলে নিয়ে টেবিলটাকে আছে খুব ভালো করে ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন করে তারপর হচ্ছে আমি এর মধ্যে যে রান্নাটা বানিয়েছি সেটাকে পেরে দিব।
আসলে টেবিলের রানার কিন্তু চাইলে আমি কিনে নিয়ে আসতে পারতাম, তবে ইদানিং কেন যেন আমার সব কিছু নিজের হাতে তৈরি করতে ইচ্ছে করছে। আমার সংসারে যে কোনো জিনিস আমার ইচ্ছে করছে নিজের হাতে তৈরি করে আমার সংসারটাকে একটু সাজাই। তবে যেহেতু সায়নকে নিয়ে খুব বেশি ব্যস্ত থাকি, যার জন্য আমি কিন্তু পারি না। তারপরেও যখনই অবসর সময় পাই তখন চেষ্টা করি একটু একটু করে আমার নিজের হাতের জিনিস তৈরি করার জন্য। তো এটা কিন্তু আমার একটা বেডশিটের আর কাপড়ের টুকরা ছিল আর ঘরে থাকা লেস ছিল, সেটাকে দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো পরবর্তীতে দেখলাম যে ম্যাটটা খুব ছোট হয়ে গিয়েছে, সরি রানাটা খুব ছোট হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু উঠাইনি, ওভাবে রেখে দিয়েছি। যেই পর্যন্ত নতুন কোনো রানার আমি না বানাচ্ছি সেই পর্যন্ত এটা দিয়ে আমি কাজ চালিয়ে দিব। আর এই তো এখন টেবিলের মাঝখান বরাবর আমি কিন্তু বেতের ট্রেটা দিয়ে দিচ্ছি। তারপর এর ওপর একটা মানি প্লান্টের গাছ দিয়ে দিয়েছি। প্রয়োজনীয় যা আমার সবসময় লাগে সেগুলো টুকিটাকি জিনিস দিয়ে আমি হচ্ছে এটাকে গুছিয়ে নিচ্ছি। যেমন এই যে একটা বোতল ভিটামিনের, সেটা আমার কিন্তু খুব প্রয়োজন হয়। আর আমি যেহেতু ওষুধ খেতে বা খাওয়াতে সবসময় ভুলে যাই, তো ওষুধগুলোকে আমি এই জন্য হাতের কাছে রাখতে না বেশি পছন্দ করি। আর যেহেতু এটা টাইম টু টাইম খেতে হবে নিয়ম অনুযায়ী, আর আমি যেহেতু ভোলা মানুষ, নিয়ম মতো যদি সামনে রাখি তখন দেখা যাবে কি ভুলটা কম হয়। তারপরে এই তো নিজের হাতে বানানো কুশি কাটার ম্যাটগুলোকে দিয়ে কিন্তু টেবিলটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ইদানিং হচ্ছে কি জানেন, যখনই নিজের হাতে তৈরি করা কুশি কাটার জিনিসগুলো আমি ব্যবহার করছি তখনই কিন্তু আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার মনে পড়ে যাচ্ছে। আমার গত ভিডিওতেও কিন্তু একজন সাধারণ দর্শক আপু আমাকে কুশি কাটা জিনিস নিয়ে খুব সুন্দর করে একটা মেসেজ করেছে। তো আপুটার আইডির নাম হচ্ছে ফ্লাওয়ার গার্ল। আপুটা কোনো ভ্লগার না, ও হচ্ছে একজন সাধারণ দর্শক। তো উনি সাধারণ দর্শক হয়ে আমার ভিডিওটা কিন্তু সব সময় দেখে আর মাঝে মাঝে কিন্তু খুব সুন্দর কমেন্ট করে। তো আপু একটা কমেন্ট লিখেছে, আপু তোমার হাতের কাজগুলো সত্যি খুব সুন্দর, তুমি একটা পেজ খোলো, আমাদেরও কিন্তু অনেক উপকার হবে। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি যে আমার কাজকে এত বেশি পছন্দ করো, এত বেশি পছন্দ করে আমার ভিডিও দেখো এবং আমাকে নতুন করে কাজের এত বেশি অনুপ্রেরণা যোগাও, যার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক তোমাকে আর তোমার পরিবারকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি, আমিন। যাই হোক, টেবিল গোছানো শেষ। অফ ক্যামেরায় কিন্তু ঘরের অনেক কাজ করে নিয়েছি, যেগুলো কিন্তু আর আজকে শেয়ার করা হয়নি। তারপর সায়ন বাবাটা মাদ্রাসা থেকে চলে এসেছে, বাবাটার জন্য নাস্তা করে নিচ্ছিলাম। তো সকালবেলা কিন্তু আমরা মা ছেলে আর ছেলের বাবা তিনজন নাস্তা করেছি। এখন সায়নের জন্য আমি হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। তো পরোটা দিয়ে আলু ভাজিটা ইদানিং সায়ন কেন জানি খুব পছন্দ করছে। যখনই জিজ্ঞেস করছি তুমি পরোটা কী দিয়ে খাবে, তখনই আমাকে বলছে আলু ভাজি দাও আর ঝোল দিয়ে দাও, তরকারি ঝোল। তো আজকে হচ্ছে ওর জন্য বিশেষ করে চিন্তা করে আলু ভাজি করেছিলাম, আর সেই আলু ভাজি দিয়ে এখন ওকে হচ্ছে নাস্তা করে দিচ্ছি। আমি যখনই পরোটা ভাজতে যাই এভাবে কিন্তু চেপে চেপে পরোটা ভাজি, কারণ যে যেভাবে আমরা পরোটা ভাজি না বানাই না কেন, ভাজার ক্ষেত্রে যদি এভাবে চেপে চেপে ভাজা যায় তখন দেখবেন পুরো পরোটার ওপরে কিন্তু একটা লাল কালারের ক্রিস্পি ভাব চলে আসে, আর সেটা খেতে আমি প্লাস আমার সায়ান খুব পছন্দ করি। তো পরোটার এই রেসিপিটা একদিন আপনাদের সাথে ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করব, আর দুইভাবে ভেজে আপনাদেরকে দেখাবো কোনটা যে বেস্ট হয় সেটা আপনারাই কমেন্ট আমাকে জানাতে পারবেন।
এদিকে সায়নকে কিন্তু নাস্তা খাইয়ে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে কিন্তু অফ ক্যামেরা শাহনাজ এসেছে, ও কিন্তু আমার ঘরের কাজগুলো সব করে দিয়ে চলে গিয়েছে। আর আমি হচ্ছে এখন কার্পেটগুলো পাপোশগুলোকে একটু বিছিয়ে নিচ্ছি। আর এই দেখেন ছেলের ঘরের অবস্থা, যখনই ছেলের ঘর গুছাই না কেন ওর ঘর অগোছানো থাকবেই। যেহেতু মেয়ে না, ও একজন ছেলে, ছেলেরা কিন্তু ঘর একদম গোছাতে পছন্দ করে না। তবে তারপরেও কিন্তু অনেক ভিডিওতে দেখি অনেক আপুদের ছেলেরা খুব সুন্দর করে নিজের ঘরটা গুছায়। তবে আমার ছেলে হচ্ছে উল্টো, কোনো একটা জিনিস ও হাত দিয়ে গুছাবে না, বরঞ্চ ঘরের যে প্রান্তে ও যেটাই দেখবে না কেন এনে ও টেবিলে রেখে দিবে। এখানে আমার জন্য যে একটা ফেসের টিস্যু আছে সেটা কিন্তু আমার ড্রেসিং টেবিলে ড্রয়ারে রাখা হয়, তো সে একটা খুলে হয়তো বা ইউজ করেছে, আর দেখেন বক্সটা সহ এখানে এনে রেখে দিয়েছে। তো ঘর গোছানোর কাজ না চাইলেও শেষ করতে পারি না, সারাদিন একটু একটু করে করতেই হয়, কারণ যেহেতু ঘরে ছোট ছোট দুইটা বাচ্চা আছে। আর এই তো যখন নিজের ঘরে কার্পেটটা বিছাতে এসেছি ঠিক তখনই কিন্তু বেডসাইড টেবিলের দিকে চোখ গিয়েছে। আর আমি কিন্তু নতুন করে আরেকটা কুর্সি কাটার কাজে হাত দিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো কাজটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, বাকি অর্ধেকটা করে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তবে এটা দিয়ে যে আমি কি তৈরি করব এখন আপাতত আপনাদের সাথে শেয়ার করছি না, যখন পুরো কাজটা হয়ে যাবে তখন ইনশাল্লাহ শেয়ার করব। আর খুব ব্যস্ত থাকার জন্য না এই কাজগুলো করতে একটু টাইম লেগে যায়, নয়তো বা দেখা যায় কাজগুলো করতে খুব বেশি একটা সময় লাগে না। আমার যেহেতু হাত এখন অনেক বেশি স্পিড হয়ে গিয়েছে। আমার গত ভিডিওতে মর্জিনাস ভ্লগ আইডি থেকে প্রিয় আপু একটা খুব সুন্দর কমেন্ট করেছে, অসুস্থ শরীর নিয়ে তোমার ভিডিও দেখছি, তোমার জন্য এমন ভালোবাসা আমার কাজ করে। তো কমেন্টটা পেয়ে সত্যি খুব ভালো লেগেছে। আপু তুমি যে অসুস্থ আমি তো জানি না, তো তোমার জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দোয়া করি, আল্লাহ চাইলে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর এত ভালোবেসে অসুস্থ থেকেও তুমি যে আমার ভিডিওটা দেখো তার জন্য কিন্তু সত্যি আমি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তোমার এবং তোমার পরিবারের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা চাইলে তোমরা সবাই সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, আমিন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ সেরে নিয়েছি। ফ্রিজের ডিপে কিছু টমেটো ফ্রোজেন করা ছিল, সেগুলো কিন্তু এমনিতে ব্যবহার করতে গেলে ভালো হবে না, যার জন্য আমি করেছি কি সেগুলোকে একটু ব্লেন্ডারে দিয়ে পিউরি করে নিয়েছি। এটাকে এখন যে কোনো তরকারিতে বা ডাল রান্নাতে ইউজ করতে কোনো সমস্যা হবে না। তো সেটাকে এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু কিচেনে যে কাউন্টার টপটা সেটাকে আজকে একটু ক্লিন করে নিয়েছি। যেহেতু আমার কিচেনে কাউন্টার টপের উপর র্যাক্সিনটা সাদা কালার, খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়ে যায়, যার জন্য কিন্তু কয়েকদিন পরপর আমাকে ক্লিন করতে হয়। কিন্তু আমার কিচেনটা যেহেতু খুবই ছোট, আমি চাইলেও খুব সুন্দর করে অর্গানাইজ করতে পারি না। আমার কিন্তু খুব ইচ্ছে খুব সুন্দর একটা কিচেন অর্গানাইজের জন্য, কিন্তু আসলে ছোট্ট কিচেন হওয়ার কারণে আমার পক্ষে সম্ভব হয় না। তারপরও চেষ্টা করি যতটুকু করে রাখার। যখন কাউন্টার টপটা অর্গানাইজ করছিলাম তখন কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে আমার এখানে একটা টিস্যু হোল্ডার থাকে, তো যার জন্য পরবর্তীতে দুইবার কিন্তু আমাকে এটা অর্গানাইজ করতে হয়েছে। তো যাই হোক, কিচেন কাউন্টার অর্গানাইজ দিয়ে কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।